Welcome back to our channel the Babu's family. বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো বন্ধু, আজকে নিয়ে আসলাম মালাই চিকেন। একঘেয়ে আলু দিয়ে চিকেনের ঝোল খেতে ভালো লাগছে না, কোনো দরকার নেই, রেসিপিটা দেখে নাও, ঝম করে বাড়িতে বানিয়ে ফেলবে, একদম আঙুল চেটে খাবে সবাই। তো দেখো বন্ধু, প্রথমে কিন্তু সামান্য তেলই নিয়েছি, তোমরা নিলে তেল একটু পরিমাণ বাড়াতে পারো। রিফাইন তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গোটা জিরে এক চা চামচ দিয়ে দিলাম। দেওয়ার পর পেস্টে বন্ধুরা গেছে একটা ছোট্ট টমেটো, একটা গোটা পেঁয়াজ, অর্ধেকটা রসুন ছোটো সাইজের, এক ইঞ্চি আদা, তিনটে কাঁচা লঙ্কা পেস্ট করে আগেই দিয়ে দিলাম রিফাইন অয়েলের ওপরে, গরম তেলটার ওপর, ঠিক আছে। দেওয়ার পর বন্ধু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। না নেওয়ার পর পরই দিয়ে দিলাম একদম বড় বড় দেখে লেগ পিস চিকেনের। দেওয়ার পর বন্ধু দেখো দিতে না দিতেই জল ছেড়ে গেল। তো চলো আস্তে আস্তে মশলাগুলো দিই। সামান্য মশলা লাগবে, ঘাবড়ে যেও না, মালাই বলেছি বলে একদম অনেক বেশি কিছু কিচ্ছু না, দেখে নাও। সামান্য এই নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর একটুখানি ধনে জিরে দেখবা রান্নাঘরে আছে, ঠিক আছে, খুঁজলেই পেয়ে যাবা। এক চামচ দিয়ে দেওয়া হয়ে গেল, ব্যাস। এরপর আবার একটুখানি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর একদম রুটিন মশলা, যেমনভাবে চিকেন রান্না হয়, এতে খালি আলু দিইনি, তোমরাও আলু দিও না, এক একদিন এরকম করে খেয়ে দেখো, হেভি হবে। রুটি, নান, পরোটা সব কিছুর সাথে যাবে। যে বেশি লঙ্কা খাবে গোটা লঙ্কা দিয়ে দেবে, কাঁচা লঙ্কা বেটে দেওয়ার দরকার নেই, বাড়িতে বাচ্চা থাকলে রেগে যাবে, খেতে পারবে না। যাকে বন্ধু, এবার মেন মশলায় আসা যাক। ততক্ষণ চিকেনটা রং চেঞ্জ হওয়া পর্যন্ত ঢেকে চেপে রান্না করতে হবে, একদম পাঁচ মিনিট। দেখবো জল তেল আলাদা হয়ে গেছে। ততক্ষণ মালাইয়ের যে মশলাটা, চলো চলে যাই, কী কী দিয়েছি দেখে নাও। দু চামচ কাজু ভাঙা, ঠিক আছে, এক চামচ তিল, এক চামচ পোস্ত, এক চামচ গুঁড়ো দুধ, আমল দুধ, ব্যাস এক চামচ দেবে ভরে ভরে, ওতেই কাফি। পোস্তটা দেবে, আচ্ছা পোস্ত, কাজু, তিল, এক চামচ গুঁড়ো দুধ, এই তো মশলা। প্রথমে বন্ধু শুকনো মিক্সিতে গ্রাইন্ড করতে হবে শুকনো অবস্থায়, তারপর তাতে একটু সামান্য সামান্য করে জল দেবে, ব্যাস পেস্ট রেডি। অন্যদিন দই দাও, আজকে আর দই দিতে হবে না, আজকে এই মালাইটা দিয়ে দেখো ফাটাফাটি হবে। আর হাতে অন্য কোনো কাজ থাকলে করে নিতে পারো, কেন কি এটা সেদ্ধ হতে পনেরো মিনিট সময় লাগবে বলে দিলাম। এরপর দেওয়ার পালা হচ্ছে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম শাহি, এক চা চামচ ঘি দিতে হবে। চিনি আমি এতে ব্যবহার করিনি, তোমরা পারলে সামান্য একটু চিনি দিও, টেস্ট আরও বেড়ে যাবে। হাতে যদি কস্তুরি মেথি থাকে, আমার কাছে ছিল, হাতে ক্রাশ করে ভালোভাবে দিয়ে দিলাম, সেন্ট আর একটু বেশি হবে। তাতে যেহেতু আমরা রাতে রুটির সাথে খাবো ওই জন্যই কস্তুরি মেথিটা দিলাম, ভাতের সাথে খেলে দেওয়ার দরকার নেই। যাদের কস্তুরি মেথির সেন্ট ভালো লাগে তারা অবশ্যই দিও।
তো ব্যাস বন্ধু, দেখো কিন্তু চিকেনের রং কষাতে কষাতেই কতটা চেঞ্জ হয়ে গেছে, আর চিকেন থেকে রীতিমতন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ব্যাস, ঘড়ি দেখে বন্ধু বারো মিনিট, বিশ্বাস করো সেদ্ধ করেছি। এখন কিন্তু গ্যাস অফ, কমপ্লিট রান্না, এটা ফাইনাল লুক। রান্নাটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শিগগিরই গিয়ে সাবস্ক্রাইব করো। আমার কথা ঠিক মতন হয়তো শুনতে পাচ্ছ না, বাইরে অজস্র বৃষ্টি পড়ছে, অঝোরে বৃষ্টি পড়ছে বন্ধু, তার মধ্যেই ভয়েস দিচ্ছি। একটা ভিডিও করতে খুব খাটনি হয় বন্ধু। চ্যানেলটা সাবস্ক্রাইব, আশা করছি সাবস্ক্রাইব করে দেবে, কি বলো? তো রান্নাটা ভালো লাগলে বন্ধু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Tata tata tata.